নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ভ্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গুরুপূর্ণিমা, আর আজকে আমি তোমাদেরকে পূর্ণিমার কয়েকটি টোটকা বলে দেব, যা ঠিকঠাক মতন যদি তোমরা পালন করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের বাড়ির থেকে আর্থিক কষ্ট এবং অন্ন কষ্ট দূরীভূত করতে পারবে। অর্থনৈতিক সমস্যা একটি বড় সমস্যা, আর আজকালকার যুগে এই সমস্যাটি প্রায় ঘরে ঘরে লেগে আছে। কোনো সময় আমরা মনোমতো কাজ করেও ফল লাভ করতে পারি না, আবার কোনো সময় মা লক্ষ্মী সন্তুষ্ট হলেও তাকে আমরা হাতে ধরে রাখতে পারি না। আমাদের বাড়িতেই থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আমরা এই টোটকাগুলি করব এবং এই টোটকাগুলি করতে এমন যে বেশি সময় লাগবে তাও কিন্তু না। যদি বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে একটা টাকাও খরচ না করে আমরা যদি কিছু ভালো করতে পারি আমাদের সংসারের জন্য, তার থেকে ভালো বা মঙ্গলের জিনিস আর কী বা হতে পারে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই সমস্ত বিধি এবং পদ্ধতি। এই বছর গুরুপূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার, অর্থাৎ পূর্ণিমার মাহাত্ম্য কিন্তু অনেক অংশে বেড়ে গিয়েছে। আর বৃহস্পতিবার হলো মা লক্ষ্মী এবং নারায়ণের বার। সাধারণত সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক কষ্ট দূরীভূত করার জন্যই মা লক্ষ্মীকে পুজো করা হয়। এছাড়াও গৃহের শ্রীবৃদ্ধির জন্যও কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণের একত্রে পুজো হয়ে থাকে। তো এই দিনটা আমরা কি করব, খুব সুন্দরভাবে মা লক্ষ্মীর যে বসার জায়গাটি আছে সেটাকে পরিষ্কার করে নেব। তোমরা চাইলে বুধবার রাত্রেবেলাতেও এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি করে রাখতে পারো। এরপরে তোমার যে আসনটি আছে সেই আসনের মধ্যে হয় হলুদ, না হলে লাল, না হলে গোলাপি, যে কোনো একটি রঙের কাপড় পেতে দেবে। মা লক্ষ্মীর এই তিনটি রঙই ভীষণ প্রিয়। এরপরে তোমার যদি বিগ্রহ থাকে সেই বিগ্রহগুলোকে ভালো করে স্নানাভিষেক করতে হবে। আর যদি ফটো থাকে বা চিত্রপট থাকে সেগুলোকেও কিন্তু ভালো করে গঙ্গা জল দিয়ে মুছে নিতে হবে। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিজেরাও কিন্তু গঙ্গা স্নান করে নেবে। সবসময় যে গঙ্গায় বা পুকুরে যাওয়া সম্ভব হবে তা কিন্তু নয়। স্নানের জলে সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে নিজেদের স্নান সম্পন্ন করবে। আর ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারলেও অবশ্যই একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবে। তারপরে বৃহস্পতিবারের যে পুজো আছে সেটা শুরু করবে। বৃহস্পতিবারের পুজো শুরু করার আগে নিজের যে প্রবেশদ্বার বা গৃহদ্বার আছে, অর্থাৎ এন্ট্রান্স যেটাকে আমরা বলে থাকি, সেখানে একটু গঙ্গা জলের মধ্যে হলুদ মিশ্রিত করে নেবে এবং তোমার যে এন্ট্রান্সটা আছে বা প্রবেশদ্বার আছে সেই জায়গাটাকে খুব সুন্দর করে হলুদ জল দিয়ে ধুয়ে নেবে। এরপর তোমার যে প্রবেশদ্বারটি আছে, অর্থাৎ দরজা বা দরজার মাথার ওপরের যে অংশটি, সেটা হলুদ, কাঁচা দুধ এবং একটু কেশর মিশিয়ে সেখানে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবে।
এরপর নিজেরা হলুদ রঙের কোনো জামাকাপড় পরতে পারো। হলুদ রং যেমন ভগবান শ্রী নারায়ণের প্রিয়, সেরকম কিন্তু গুরু বৃহস্পতিরও ভীষণ প্রিয়। তাই এই দিনটাতে হলুদ রঙের জামাকাপড় পরার চেষ্টা করবে। এরপর একটি লাল কাপড়ের মধ্যে, লাল কাপড়টি শালুর কাপড়ও হতে পারে বা চেলি কাপড়ও হতে পারে, নতুন হলে সর্বোত্তম হয়, তার মধ্যে একটি চূড়া বিশিষ্ট নারকেল এবং একটি টাকার কয়েন রেখে মা লক্ষ্মীর পায়ের কাছে সেটি রাখবে। পূজাবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর এই লাল কাপড়, নারকেল এবং এই একটি টাকাকে তুলে ভালো করে মুড়িয়ে নিজের যেখানে টাকা পয়সা রাখো, অর্থাৎ ক্যাশের যে জায়গাটা, সেই জায়গাতে কিন্তু অবশ্যই এই নারকেল এবং একটি টাকা রেখে দেবে। এটা পরের বছর যখন গুরুপূর্ণিমা আসবে তখন তোমরা জলপ্রবাহ করতে পারো এবং পরবর্তী পুজোর সময়ও ঠিক একইভাবে মায়ের পায়ের কাছে একটি চূড়া বিশিষ্ট নারকেল এবং একটি টাকা লাল কাপড়ে রেখে পরবর্তী বছরও এই একই বিধিটি তোমরা সম্পন্ন করতে পারো। এতে বাড়িতে অত্যধিক পরিমাণে ধনবর্ষা হয় বলে মনে করা হয়ে থাকে। এছাড়াও পুজোতে হলুদ ফুল রাখতে পারো এবং ফল প্রসাদের মধ্যে বা মিষ্টান্ন প্রসাদের মধ্যে হলুদ কোনো খাবার রাখতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমরা এই দিন মা লক্ষ্মীর নামে একটি একটু পায়েস বানাতে পারো এবং পায়েসের মধ্যে একটু কেসার বা ড্রাই ফ্রুটস ফেলে দিতে পারো। সন্ধেবেলায় তোমার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের মাটির প্রদীপ প্রজ্বলিত করতে পারো এবং সারা ঘরে ঘি কর্পূর প্রজ্বলিত করে সেই তাপটি দেখাতে পারো। কর্পূর বা ধুনো কিভাবে দিতে হয় আমি এর আগের দুটি ভিডিওতে সেটি বর্ণনা করেছি, তো সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো এবং গুরু পূর্ণিমার দিন অবশ্যই এই কাজগুলি করতে পারো। guru purnima যেহেতু, সেহেতু এই দিনটাতে আমি বলবো যে অন্নটি ভক্ষণ না করাই ভালো, অর্থাৎ ভাত, মুড়ি, চিড়ে এইগুলো ভক্ষণ না করাই ভালো। তোমরা লুচি, পরোটা, ডালিয়া, সাবুর খিচুড়ি এই সমস্ত কিছু খেয়ে থাকতে পারো, সঙ্গে সবজি বা ভাজা এই ধরনের খাবারও খেতে পারো। ফল মিষ্টিও এই দিন গ্রহণ করতে পারো, তবে যদি কোনো শারীরিক অসুবিধা না থাকে তাহলেই। ভগবান নারায়ণকে আর কিছু দাও না দাও, মানে ফল মিষ্টি তুমি দাও না দাও, একটু সিন্নি প্রসাদ তোমার যতটুকুন সামর্থ্য হচ্ছে, যতটুকুন মাপ আছে সেটুকুন দিতে পারো। এতেও কিন্তু আর্থিক কষ্ট খুব তাড়াতাড়ি দূরীভূত হয়। তো তোমরা এই কাজগুলি করে দেখতেই পারো। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে তার স্নানের জলে সামান্য একটু হলুদ মিশিয়ে তাতে তুলসী পাতা দিয়ে তাকে স্নান করাতে পারো এই পূর্ণিমা তিথিতে। এছাড়াও যেহেতু গুরুপূর্ণিমা গুরুদের জন্য একটি বিশেষ দিন, তাই তোমার যদি কোনো দীক্ষাগুরু বা শিক্ষাগুরু থাকেন এবং তিনি যদি জীবিত থাকেন, তার প্রয়োজন অনুপাতে কোনো জিনিস তোমরা তাকে উপহার হিসাবে দিতে পারো, অথবা তোমার গুরু যদি মৃত হন, অর্থাৎ দীক্ষাগুরু যদি মৃত হন, তাহলে অবশ্যই তাকে এই দিন ফল, ফুল, মিষ্টি দিয়ে তোমার বাড়িতে যে চিত্রপটটি আছে তাই দিয়ে কিন্তু পূজাবিধি তোমরা সম্পন্ন করতে পারো। এই দিন কিছু দান দক্ষিণা তোমার সামর্থ্য অনুযায়ী অবশ্যই করতে পারো কোনো গরিব দুঃখীকে।
রাতে যেমন এই দিন চন্দ্রার্ঘ্য তোমরা দেবে, সেরকম সকালবেলাতেও কিন্তু সূর্যার্ঘ্য দিতে ভুলো না। আর সূর্যার্ঘ্য দেওয়ার সময় অবশ্যই একটি জবা ফুল তার মধ্যে রেখো। চন্দ্রার্ঘ্য কিভাবে দিতে হয় এর আগের অনেক ভিডিওতে আমি বর্ণনা করেছি, তাও আরেকবার বর্ণনা করে দিই। রাত্রেবেলায় যখন চাঁদ উঠবে তারপরে তোমরা একটু গঙ্গা জল নেবে, চন্দ্রদেবের নামে তিনবার সেই জলটি মাটির মধ্যে ফেলবে এবং তারপরে সেখানে একটু ধূপদীপ দেখাবে। অবশ্যই সেখানে তুমি একটু সাদা রঙের কিছু খাদ্যদ্রব্য, যেমন মিষ্টান্ন হতে পারে বা ক্ষীর হতে পারে, ক্ষীর অথবা পায়েস হতে পারে, সেটাও কিন্তু তোমরা চন্দ্রদেবের নামে উৎসর্গ করতে পারো। পরের দিন সেটা তোমাকে জলে দিয়ে দিতে হবে। যেহেতু এটা বৃহস্পতিবারও, তাই জন্য গুরু বৃহস্পতিরও একটি বিশেষ মাহাত্ম্য থাকে। তাই জন্য তোমরা মা লক্ষ্মীর পায়ের কাছে একটি লাল কাপড়ের মধ্যে একটি চূড়া বিশিষ্ট নারকেল রেখে তার সাথে এক টুকরো কাঁচা হলুদও রাখতে পারো এবং সেটা পরে পুজো হয়ে যাওয়ার পরে মুড়িয়ে তোমার ক্যাশ বাক্সের মধ্যেও রাখতে পারো। এই দিন গুরু বৃহস্পতির যে নাম আছে অর্থাৎ জপ মন্ত্র আছে, সেটিও কিন্তু একশো আট বার তোমরা মনে মনে পুজো হয়ে যাওয়ার পরে চ্যান্ট করতেই পারো, অর্থাৎ জপ করতে পারো। বা তোমাদের যদি কোনো দীক্ষাগুরু থাকেন, তিনি যদি কোনো মন্ত্র দিয়ে থাকেন, অবশ্যই সেই মন্ত্র মনে মনে পাঠ করতে পারো। যারা উপোস করতে পারছো না, ব্রত রাখতে পারছো না বা অন্ন না খেয়ে থাকতে পারছো না, তারা এই দিনটিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। এছাড়াও মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পরে তোমরা সন্ধেবেলা হোক বা সকালবেলা হোক, সেই সময় কিন্তু মা লক্ষ্মীর যে পাঁচালিটা থাকে সেটা পাঠ করতে পারো, অথবা সত্যনারায়ণের যে ব্রত আছে সেটাও কিন্তু পাঠ করতে পারো, বা একত্রে দুটি পাঁচালি পাঠ করে নিতে পারো। তা এটা কিন্তু খুবই ভালো বলে মনে করা হয় গৃহের জন্য। এই ছোট ছোট কাজগুলো বন্ধুরা করে রাখতে পারো। এই এটা করতে গেলে যে অনেক টাকা খরচ হবে এরকম কিন্তু নয়, তবে হ্যাঁ, তোমরা খুব তাড়াতাড়ি আর্থিক কষ্ট দূরীভূত করতে পারবে এবং মনে বিশ্বাস নিয়ে যে কোনো কাজ করবে বন্ধুরা। তো অবশ্যই তোমরা তোমাদের যে কষ্ট দুঃখগুলি আছে বা অর্থ যে কষ্ট আছে সেগুলি কিন্তু দূরীভূত করতে পারবে। টোটকার সাথে সাথে বন্ধুরা তোমরা যে যেই কাজে লিপ্ত আছো সেই কাজটিকেও খুব মন দিয়ে করার চেষ্টা করো। অবশ্যই তোমরা কর্ম উন্নতি করবে এবং তোমাদের জীবনে অনেক ভালো ঘটবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।